জয় জনগণতান্ত্রিক বাংলাদেশ জিন্দাবাদ। নিত্য দিনের ঘটনা প্রবাহে বাংলাদেশ বর্তমানে একটা আলোচিত দেশ, যেখানে প্রতিদিন অসংখ্য ঘটনার জন্ম হচ্ছে। এই ঘটনাগুলো আসলে স্বাভাবিক অর্থে একটু দৃষ্টিগত হয়, সমালোচিত হচ্ছেন অনেকেরই কাছেই। তেমন একটি ঘটনা হচ্ছে বিগত কয়েকদিন আগেই বাংলা একাডেমি কর্তৃক একুশে পদক প্রদান কেন্দ্রিক একটা ফটো সেশন। সেখানে বাংলাদেশের বিশিষ্ট একজন শিক্ষাবিদ অধ্যাপক সলিমুল্লাহ খানকে এই সম্মাননা প্রদান করা হয়। সেখানে ফটো সেশনকে কেন্দ্র করে বেশ কিছু সমালোচিত ঘটনা ঘটেছে। তারই কিছু বর্ণনা বা তারই কিছু আলোকপাত। তিনি প্রথম প্রথম যে ফটো সেশন করেছেন সেখানে নাকি মানুষ এখন বলছে লেখক শওকত ওসমানের ক্রীতদাসের হাসি হেসেছেন। আসলে এখানে কথাটা কেন বলা হয়েছে আপনারাই নির্ণয় করতে পারেন অথবা আপনাদেরই বিবেচ্য বিষয়। তার চেয়ে বড় যে ঘটনাটি ঘটেছে সেটা হলো পুরস্কার গ্রহণের পরে শেষ ফটো সেশনে যেনারা পুরস্কৃত হয়েছেন সেই সারিতে দাঁড়ানো পিছনে সবাই এবং সামনে উপবিষ্ট ছিলেন এদেশের স্বনামধন্য উপদেষ্টা সারোয়ার ফারুকী। সবচেয়ে মজার ব্যাপার হলো যারা পুরস্কৃত করছেন তারা এক ধরনের পদমর্যাদায় অধিষ্ঠ, আর যারা পিছনে পুরস্কার গ্রহণ করছেন তারা অন্য এক পদমর্যাদায় অধিষ্ঠিত, যার বিড়ম্বনায় একটা বড় সমালোচিত ঘটনা ঘটেছে। সকলেই বলছে যে এই ছবিটাতে পিছনে অধ্যক্ষ সলিমুল্লাহকে একেবারেই মানাচ্ছিল না, তার উচিত হয়নি এই ফটো সেশনে অংশগ্রহণ করার। এবং এই কথার প্রত্যুত্তরে অন্য একটা ঘটনার কথা মনে পড়ল। সেটা হলো এই যে পুরস্কার, অর্থলোভ বা পদমর্যাদা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আপনার মূল্যায়ন আপনি যদি না করেন তাহলে কেউ করবে না। এমন অসংখ্য পুরস্কার পাওয়ার পরেও এদেশে অনেক মানুষই সেটা প্রত্যাখ্যান করেছে। আমার জানা মতে রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও কিন্তু একটা উপাধি প্রত্যাখ্যান করেছিলেন।
আমাদের দেশে বেশ কিছুদিন আগের ঘটনা, 2022 সালে সম্ভবত একটা বডি বিল্ডার্স মঞ্চে জাহিদ হাসান শুভ নামে একজন যুবক, তিনি তার পুরস্কারকে প্রত্যাখ্যান করেছিলেন। তো চাইলে অধ্যাপক সলিমুল্লাহ তিনিও ওই পুরস্কার প্রত্যাখ্যান করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। এটা তার একান্তই ব্যক্তিগত ইচ্ছা বা ব্যক্তিগত অভিমত বা তার একান্তই বিষয়। তবে তিনি একটা টকশোতে বলেছেন যে আমাকে ব্যাজ্যুতটা তো পুরস্কার হাতে দেওয়ার পরে করেছে। এখন প্রশ্ন হলো যে আপনি তো চাইলে সেখান থেকে ফেরত আসতে পারতেন, তাহলে তো আপনার এত নিন্দা হতো না, এত সমালোচনা হতো না। আমাদের দেশের প্রেক্ষাপটে এখন প্রথম সারির একজন বুদ্ধিজীবী, একজন বুদ্ধিভিত্তিক মানুষ হিসেবে আপনাকে পরিগণিত করা হয়। সেই মানুষটাও যদি নিতান্তই এই সামান্য পুরস্কারের অর্থে বা পুরস্কার পাওয়ার অর্থে নিজের বুদ্ধিটাকে কাজে না লাগান, তাহলে তো মুশকিল। আর আপনি যেহেতু ওখানে গিয়েছেন, ফিরে আসবেন কেন বা কীভাবে ফিরে আসবেন এমনটা যদি চিন্তা করেন, আমাদের ধর্মে কিন্তু এমনটা বলা আছে যে আপনাকে কেউ দাওয়াত প্রদান করলে অবশ্যই তা গ্রহণ করবেন। তবে আপনি দাওয়াতে উপস্থিত হওয়ার পরে যদি দেখেন যে সেখানে আপনার সম্মানার্থে ব্যাঘাত ঘটছে, তাহলে আপনি চাইলে সেখান থেকে প্রত্যাখ্যান করতে পারেন, সেখান থেকে ফেরত আসতে পারেন। তবে আপনি অধ্যক্ষ সলিমুল্লাহ খান কেন সেখান থেকে ফেরত আসলেন না? এখন মানুষের প্রশ্ন এটাই। আপনি ফেরত আসতে পারতেন, আপনি একটা বড় জোরে পোস্ট করতে পারতেন, আপনি নিজেই সমালোচক হিসেবে এখানে বাংলা একাডেমিকে ধুয়ে দিতে পারতেন। আর আপনি সেখানে বললেন যে কেউ যদি সম্মান না করে তাহলে আমার কি করার আছে, আবার বাংলা একাডেমি আমাকে সম্মান যদি না করে আমি কি করব। এটা তাদের ব্যর্থতা। তাদের যেভাবে ব্যর্থতা আছে, আমি মনে করি বা আমরা মনে করি বা সাধারণ জনগণ এটা মনে করছে, এটাতে আপনারও একটা ব্যর্থতা আছে। এখন এই যে সমালোচনা চলছে, এইটা আপনি চাইলে বন্ধ করতে পারতেন, এই ক্ষমতাটুকু আপনার হাতে ছিল, এটা করেননি বলেই আপনার এখানে ব্যর্থতা। আর বাংলা একাডেমি এখন যারা প্রশাসনিকভাবে দেশ পরিচালনা করছে, তারা হয়তো অনেক ফটো সেশনে অংশগ্রহণ করে থাকে, তবে আমরাও সচরাচর যে ফটো সেশনগুলো দেখি সেখানে যারা বিজয়ী থাকে তারা সামনে থাকে এবং যারা তাদেরকে পুরস্কৃত করে তারা তাদের পিছনে বা একই সারিতে থাকে।
কিন্তু এখানে সম্মান এবং নিজেদের আত্ম অহংবোধ কাজ করেছে কিনা জানি না, অথবা নিজেদের নিজেদের চিন্তা শক্তি কাজ করেছে কিনা জানি না। তবে আমি মনে করব উভয় দলেরই সুবুদ্ধির উদয় হোক, পরবর্তীতে যেন এই সমস্যাগুলো সৃষ্টি না হয়, সমালোচিত না হয়। বাংলা একাডেমিও এদেশের একটি গুরুত্বপূর্ণ অংশ, তেমনি অধ্যাপক সলিমুল্লাহ বর্তমান সময়ে এদেশের একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমরা চাই দুজনারই মান মর্যাদা সমক্ষভাবে সমুজ্জ্বল হোক। ধন্যবাদ সকলকেই।